বাংলা স্বরবর্ণ। অ, অতে অজু। আ, আতে আম। রস্বই, রস্বইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যু, রস্যুতে উট। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। রি, রিতে ঋষি। এ, এতে এক্কা গাড়ি। ওই, ওইতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ। অ, অতে অলি, অলি উড়ে ফুলে ফুলে। আ, আতে আম, আমটি খাবো মজা করে। রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূর্ব আকাশে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, একতারাটি বাজায় বাউল। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ওষুধ খেতে মিছে বলা।